আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি খুলনা শপিং কমপ্লেক্সের পাশেই জেনুইন সাইকেল স্টোরে। এখানে কি কি ধরনের সাইকেল পাওয়া যায়, কি কি সাইকেল পাওয়া যায়, এগুলো আমরা আসলে মূলত দেখাবো। দর্শক, সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে সাথে থাকছে হচ্ছে আবু বক্কর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার দোকানে এসেছি মূলত আমার চ্যানেলের যে দর্শক যারা আছেন তাদেরকে দেখাবো যে আপনাদের এখানে কি কি সাইকেল পাওয়া যায়। আবু বক্কর ভাই, আপনার দোকানে প্রথমেই ভিডিও শুরুতেই আপনি আমার দর্শকদেরকে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে হলো পুরাতন যশোর রোড, খুলনা শপিং কমপ্লেক্সের পাশে জেনুইন সাইকেল স্টোর।
আচ্ছা, তো আমরা আজকে প্রথমে কি সাইকেল দেখবো দর্শককে?
প্রথমে আপনাদের নন গিয়ারের সাইকেল দেখাবো। সেটা হচ্ছে হলো, এটা আসলে আপনার এই যে এখানে বাচ্চাদের নন গিয়ার সাইকেল আছে এবং গিয়ারওয়ালা সাইকেল আছে বাচ্চাদের, আরও বিভিন্ন কোয়ালিটির সাইকেল আছে।
আচ্ছা, হুম হুম,
এই যে আগের ইন্ডিয়ান গাড়ি আছে, আগের যুগের অনেক পুরাতন মডেল যেগুলো বলে, সেটা হচ্ছিল আপনার এই 26 দের, এটাকে বলে 26 দের।
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো আপনারা আগের যুগে যারা চালাইতো তারা কিছু কিছু লোক আসে খোঁজ।